আমাদের চতুর্থ নাম্বার চ্যালেঞ্জে আছে মোহাম্মদ ইয়াসিন আরাফাত এবং রাকিবুল ইসলাম। আচ্ছা, ইয়াসিন আরাফাত কত পাড়া সবক চলতেছে?
চব্বিশ।
চব্বিশ নং পাড়া, তার মানে কত নাম্বার পাড়া? সাত। তোমার মানে দুজনেই সেম সেম অবস্থা, সাত পাড়া তাদের মুখস্থ রানিং চলতেছে।
চব্বিশ নম্বর।
তো তাদের মুখ থেকে একটু শুনতে চাই, ইয়াসিনের মানে আশা কি?
আমি আগে হাফেজ হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলছো? আচ্ছা আচ্ছা, ইয়াসিন বলেছে তোমার আগে হাফেজ হবে, এখন তোমার মতামত কি?
আমি তার আগে হাফেজ হব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে আগে হাফেজ হতে হলে তোমাদেরকে কি করতে হবে?
মেহনত।
মেহনত করতে হবে। এই মেহনত করা করতে পারবে কি না তোমরা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পারবে। আমরা এখন কিছু বলতে চাচ্ছি না, আমরা দেখব আগামী দুই থেকে তিন মাসের ভিতরে তাদের মেহনতের অবস্থা কি এবং কার থেকে কে কত পাড়া এগিয়ে আছে। আমরা এখন জানলাম যে তারা সাত পাড়ায় সবক পড়তেছে দুজনই। আগামী তিন মাস পর আমরা একটা আপডেট জানবো বা দুই মাস পরে কে কোন পাড়ায় আছে, তাহলে আমরা বুঝতে পারবো যে কার পড়াশোনার কি অবস্থা, কে মেহনত বেশি করতেছে বা কম করতেছে। হ্যাঁ, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তোমরা যদি মেহনত ভালো করো তাহলে আগামী দুই তিন মাসের ভিতরে একজন মানে একজনকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, ইনশাল্লাহ তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকো, সুস্থ থাকো ইনশাল্লাহ। দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কোরআনে হাফিজ হিসাবে কবুল করুন।
আমিন।
হ্যাঁ।